নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারা যদি চান যে আপনাদেরও ভাগ্য গণনা করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হোক, তবে এই ভিডিওর কমেন্টে নিজের জন্মের তারিখ, সময় এবং স্থান এই তিনটে জিনিস লিখে কমেন্ট করুন। হতে পারে পরবর্তী ভিডিওটি আপনার জন্মের ছকের ওপরেও। আর এখানে যেটা বলা থাকে সেটা হচ্ছে একদম বেসিক অ্যানালিসিস, শুধুমাত্র লগ্ন ছকের উপর বেস করে। তো এখানে যেটা টোটাল যা ওভারঅল যে অ্যানালিসিস হতে পারে তার মাত্র 10 to 20%ই এখানে বলা হয়ে থাকে। কেউ যদি নিজে ডিটেলড অ্যানালিসিস করতে চান সেক্ষেত্রে আমার নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে পার্সোনাল পেইড কনসালটেশনও করাতে পারেন। আমার পার্সোনাল পেইড কনসালটেশনের ফিজ হচ্ছে 501 টাকা। তাহলে বেশি কথা না বাড়িয়ে এই জন্মছকটির অ্যানালিসিস শুরু করছি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। এই যে জন্মছকটা, এই জন্মছকটা আমার একজন পার্সোনাল কনসালটেশনের মাধ্যমে আসা একজন ব্যক্তির জন্মছক, তো তাই আমি বার্থ ডিটেলস আর উল্লেখ করছি না। তো এই জন্মছক অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, লগ্নে বসে আছে 12 নম্বর রাশির মধ্যে বসে আছে লগ্ন বা লগ্নের প্রথম ঘর। তো এই ব্যক্তির তার মানে লগ্ন হচ্ছে মীন লগ্ন। কেন না 12 নম্বর রাশি হচ্ছে মীন রাশি, তাই সেটি সেই ঘরে যখন লগ্ন বসেছে অর্থাৎ মীন লগ্ন। এবং চন্দ্র কোথায় বসে আছে না, চন্দ্র বসে আছে 8 নম্বর রাশির ঘরে, যেখানে 8 লেখা আছে। 8 নম্বর রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। তো এই ব্যক্তির টোটাল তাহলে বোঝা যাচ্ছে কি মীন লগ্ন বৃশ্চিক রাশি, অর্থাৎ চন্দ্র রাশি বৃশ্চিক রাশি। তো মীন লগ্নের অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তাই এই জন্মছকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি স্বয়ং। আর দেবগুরু বৃহস্পতির সঙ্গে অন্যান্য গ্রহগুলোর যেরকম সম্পর্ক এবং তারা যে যে ঘরে বসেছে সেই মোতাবেক তারা এই জন্মছকে ফল প্রদান করবে। তো প্রথম ঘরে আমরা দেখছি, প্রথম ঘর যেটা স্বয়ং, প্রথম ঘর দিয়ে আমরা বিচার করি ব্যক্তিত্ব। তো সেই প্রথম ঘরটিতে বসে আছে ইউরেনাস, এবং ইউরেনাস, নেপচুন, প্লুটো এই তিনটেকে আমরা বৈদিক জ্যোতিষে গুরুত্ব দিই না, তাই প্রথম ঘর নিয়ে বিশেষ কিছু বলার নেই। তারপরে আসছি দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে আছে চন্দ্র এবং কেতু। তো চন্দ্র এই ঘরে অত্যন্ত শুভ। কেন না চন্দ্র এই জন্মছকের মধ্যে পঞ্চমপতি, যেখানে 4 লেখা আছে। তো পঞ্চমপতি হওয়া মানে অত্যন্ত কারক ভাবের অধিপতি হওয়া এই জন্মছকে, এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে দ্বিতীয়ভাবে বসা অত্যন্ত শুভ, অর্থের দিক দিয়ে অত্যন্ত শুভ। আর সন্তান ভাব থেকে সন্তান ভাবের মালিক উঠে এসে যখন অর্থভাবে বসছে, মানে সন্তান হওয়ার পর অর্থের আমদানি বাড়বে এবং সন্তানও অর্থ উপার্জনে সাহায্য করবে এই জাতিকাকে, ইনি একজন ফিমেল। তো চন্দ্র এখানে অত্যন্ত ভালো। সমস্যা কোথায় না কেতুও এখানে বসে আছে তার সাথে। আর চন্দ্র এখানে বসা মানে আরও একটা জিনিস ডিনোট করছে, মুখশ্রী। মুখশ্রী আমরা দ্বিতীয় ভাব দিয়ে দেখি ধন কুটুম বাণী, সঙ্গে মুখশ্রী, খাদ্যাভ্যাস এগুলো যাচাই করি। তো মুখশ্রী মায়ের সঙ্গে মেলার সম্ভাবনা এখান থেকে বোঝা যায়। কেন? দ্বিতীয় ভাব যেহেতু মুখশ্রী, সেখানে চন্দ্র বসলে মায়ের সঙ্গে মুখশ্রী মেলে, আবার সূর্য বসলে পিতার সঙ্গে মেলে। এখানে চন্দ্রের সঙ্গে চন্দ্র বসে আছে, তাই মুখশ্রী মায়ের সঙ্গে, জাতিকার মায়ের সঙ্গে মেলার সম্ভাবনা বেশি। সেখানে চন্দ্রের সঙ্গে কে বসে আছে আরেকটা? কেতু। কেতু এখানে কি করবে? বাণী চন্দ্র বসার জন্য তো ভালো হবেই, ধন রিলেটেড ভালো বললাম, ধন কুটুম বাণী সব রিলেটেডই চন্দ্র পজিটিভ ফল দেবে। কেতু এখানে কি করবে? বাণী রিলেটেড যে জিনিসটা না, বাণীকে ডিপ্লোম্যাটিক করে দেবে, যেখানে দরকার পড়বে নরম, যেখানে দরকার পড়বে গরম, এইভাবে নিজের কাজ আদায় করার জন্যে কেতু এই জিনিসটা করবে। কিন্তু এই জিনিসটা ছাড়া বাকি ধন আর কুটুম রিলেটেড জিনিসের দিক দিয়ে কেতু খারাপ ফল দেবে। কেন? কেতু একটি ছায়াগ্রহ এবং দেবগুরু বৃহস্পতি দেবতত্ত্বের মধ্যে আসছে, কেতু হচ্ছে দানবতত্ত্বের মধ্যে যাচ্ছে। ফলে কেতু এইখানে খারাপ ফল দেবে অন্যান্য বাকি দুটো জিনিস রিলেটেড, শুধুমাত্র বাণী ছাড়া। আরেকটা যেটা জিনিস করবে, কেতু আর চন্দ্রের যে কনজাংশনটা সেটা কখনো ভালো হিসাবে দেখা হয় না। কেন কি কেতু যখন চন্দ্রের সঙ্গে বসে, কিছু জাতিকার মধ্যে কিছু অমূলক ভয় দিতে পারে। কেতু চন্দ্র যেখানে বসে, মন, চন্দ্র হচ্ছে মনেরও কারক, সেখানে যখন কেতু বসে যায় চন্দ্রের সঙ্গে, তাহলে কি করে না কিছু অমূলক ভয়, অবাস্তব জিনিস নিয়ে কল্পনা, এইগুলো অত্যন্ত বাড়িয়ে দেয়। মনের ওপর সবসময় একটা চাপ এবং অহেতুক ভীতি, এইগুলো কাজ করে। তো মন মানসিকতা সবসময় একটা চাপের মধ্যে থাকে, একটা টেনশনের মধ্যে থাকে। সেই জিনিসটা কেতু এখানে অত্যন্ত নেগেটিভ করবে। আর কেতু যখন চন্দ্রের সঙ্গে বসে তাকে বলা হয় গ্রহণযোগ। কেন? কেতু, রাহু কেতু এরা কী করে? চন্দ্র সূর্যকে গ্রহণ লাগিয়ে দেয়। তো কেতু যখন চন্দ্রের সঙ্গে বসছে সেই একই গ্রহণযোগ অ্যাক্টিভ হচ্ছে, ফলে সেটা একটা নেগেটিভ ফল দিচ্ছে। তাই ওভারঅল এখান থেকে বোঝা যাচ্ছে যে চন্দ্রকে পাওয়ার দেওয়া দরকার আরও, এবং তার জন্যে মুক্ত এই জাতিকা অবশ্যই পড়তে পারে। তারপর আমরা আসছি তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে লগ্নপতি স্বয়ং বসে আছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যিনি লগ্নপতি তিনি বসেছেন তৃতীয়ভাবে। এখান থেকে দেখা যাচ্ছে ছোট ভাইয়ের যোগ তৈরি করছে, কিন্তু বাধা বিঘ্ন বাড়িয়ে দিচ্ছে। কেন? লগ্নপতি মানে স্বয়ং তিনি গিয়ে যখন ছোট ভাই বোন বাধা বিঘ্নের পরাক্রমের ঘরে বসে যাচ্ছে, পরাক্রম থাকবে যথেষ্ট পরিমাণে, পরাক্রম দিয়ে পরিশ্রম দিয়ে কাজ হাসিল করে নেবেন, কিন্তু স্ট্রাগল অনেক বেশি করতে হবে, সাধারণের তুলনায় অনেক বেশি পরিশ্রম করে তবে একটা কাজকে আদায় করা যাবে। আর সেই বৃহস্পতি যখন অপোজিটে নবমভাবে দৃষ্টি দিচ্ছে, ধর্মের দিকে দৃষ্টি, ধর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে, স্পিরিচুয়ালিটির ঘরে দৃষ্টি দিচ্ছে, সেটা অত্যন্ত ভালো। যেহেতু বৃহস্পতি একটি ধার্মিক গ্রহ, সে গিয়ে নবমভাবে ধর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে, সেটা ধর্মভাবের জন্য অত্যন্ত ভালো।
এছাড়া পিতার সঙ্গে সম্পর্ক ইত্যাদির ব্যাপারেও বৃহস্পতি একটা প্রভাব ফেলবে, যদিও সেখানে অন্যান্য গ্রহ বসে আছে, সেটা আমরা পরে যাচ্ছি। তারপর আসছি চতুর্থভাবে। তো চতুর্থ ভাব হচ্ছে ভূমি মাতা বাহনের ঘর। ভূমি মাতা বাহন রিলেটেড এখানে ঘরটা ফাঁকা আছে, কিন্তু অপোজিট থেকে দৃষ্টি আছে কার? সূর্যের। তো সূর্য এখানে যেখানে 9 লেখা আছে, অর্থাৎ ধনুরাশির ঘরে বসে সূর্য দৃষ্টি দিচ্ছে যেখানে 3 লেখা আছে মিথুন রাশির ঘরে, যেটা কিনা চতুর্থ ভাব এই জাতিকার। তো এখানে সূর্য কিন্তু এই জন্মছকের মধ্যে ষষ্ঠপতি, যেখানে 5 লেখা আছে সিংহ রাশির অধিপতি। তো ষষ্ঠভাবের অধিপতি হয়ে কর্মভাবে বসা অত্যন্ত খারাপ, এবং সেখান থেকে চতুর্থভাবে যে দৃষ্টিটা ফেলছে ভূমি মাতা বাহন রিলেটেড খারাপ ফল দেবে। এই ঘরটি ফাঁকা হলেও সূর্যের যে দৃষ্টি পড়ছে তার ফলে কাজে কর্মের দিক থেকে যে কোনো কাজ আটকে আটকে হবে সে তো আছেই, এবং ভূমি মাতা বাহন রিলেটেড সব নেগেটিভের মধ্যে যেটা হবে মায়ের সঙ্গে সম্পর্ক অত্যন্ত তিক্ত করে দেবে। যেহেতু সূর্য একটি ক্রূর গ্রহ, তার মধ্যেও আবার এই জন্মছকের মধ্যে নেগেটিভ গ্রহ, তার মধ্যে আবার দৃষ্টি দিচ্ছে মায়ের ঘরে, যে কিনা ঘরটা ফাঁকা। এই ঘরে অন্য কোনো প্ল্যানেট থাকলে হয়তো নিউট্রালাইজ হয়ে যেত অনেকটা, কিন্তু যেহেতু ফাঁকা এর ওপর আরও ইম্প্যাক্টটা বেশি হয়, ফলে মায়ের ওপর জাতিকা সবসময় একটা ক্ষোভ, একটা তিতি বিরক্ততা এইগুলো থাকার সম্ভাবনা প্রবল। তারপর আসছি পঞ্চমভাবে। পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ঘর, বিদ্যার্জনের ঘর, প্রেমের ঘর। সেই ঘরটিও ফাঁকা, কিন্তু সেই ঘরে বিপরীত থেকে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, এবং মঙ্গল এই জন্মছক অত্যন্ত কারক এবং শুভ গ্রহ। সে যখন বিপরীতভাবে যেখানে উচ্চস্থ হয়েছে সেখান থেকে দৃষ্টি দিচ্ছে পঞ্চমভাবে, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যদিও চতুর্থ রাশিটা কর্কট রাশি মঙ্গলের নিচস্থ হওয়ার ঘর, কিন্তু যেহেতু মঙ্গল উচ্চস্থ বিপরীতভাবে বসে এবং শুভ ঘরে তার দৃষ্টিটা শুভই হবে। তো ওভারঅল পঞ্চমভাবে যে দৃষ্টি দেবে সন্তান রিলেটেড ভালো যোগ তৈরি করছে, আর বিদ্যার্জনের দিক দিয়ে ভালো, আর ওভারঅল পঞ্চম ভাব রিলেটেড ভালো। তারপর আসছি ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ ঋণ শত্রুর ঘর, যেখানে 5 লেখা আছে। তো ষষ্ঠ ভাব ফাঁকা, সেখানে সরাসরি কোনো ইম্পর্টেন্ট প্ল্যানেটের বিপরীত থেকে দৃষ্টি নেই। তারপর আমরা আসছি সপ্তমভাবে। সপ্তম ভাব হচ্ছে পার্টনারশিপের ঘর, বিয়ের ঘর, আর ডেলি ওয়েজেসের ঘর। তো সপ্তম ভাব রিলেটেডও বিশেষ কিছু বলার নেই, কেন এই ঘরটি ফাঁকা আছে এবং বিপরীত থেকে কোনো গ্রহের অন্তত দৃষ্টি দেখা যাচ্ছে না। আচ্ছা, তারপর আমরা আসছি অষ্টম ভাবে। অষ্টম ভাবে রাহু শনির জুতি, এইটা একটু সমস্যাজনক, একটু চিন্তার বিষয়। কেন না, অষ্টমভাবে শনি থাকলে যেটা করে, শনি এই জন্মছকের ক্ষেত্রে মারক, এবং শনি অষ্টমভাবে বসেছে, তাই একটা জিনিস কি করতে পারে, শনি যেহেতু লগ্নপতি তৃতীয়ভাবে বসেছে, খুব খারাপ নয়, 6, 8, 12-তে বসলে বিপরীত রাজযোগ অ্যাক্টিভিটি হয় না, কিন্তু তৃতীয়ভাবে লগ্নপতি বসেছে এবং লগ্নপতির যা ডিগ্রি আছে সেই ডিগ্রি অনুযায়ীও যথেষ্ট পাওয়ারফুল, তাই এই জন্মছকে বিপরীত রাজযোগ অ্যাক্টিভেট হওয়ার সম্ভাবনা। এবং বিপরীত রাজযোগ যদি অ্যাক্টিভেট হয় তাহলে শনির মহাদশায় কোনো অসুবিধা হবে না। কেন? শনি 6, 8, 12-র মধ্যে একটি ঘরের মালিক, অর্থাৎ 12 নম্বর ঘরের মালিক, দ্বাদশ ভাবের মালিক, এবং সে 6, 8, 12-র মধ্যে একটি ঘরে বসেছে, অষ্টম ভাবে বসেছে। ফলে বিপরীত রাজযোগ অ্যাক্টিভেট হয়ে বিষে বিষে বিষক্ষয়ের মতোই শনি এখানে ভালো ফল প্রদান করবে। কিন্তু রাহু সঙ্গে বসায়, রাহু আর শনি জুতিটাকে যে খারাপভাবে দেখা হয় অত্যন্ত, সেই নেগেটিভিটি এখান থেকে পাওয়া যাবে। বিশেষ করে রাহুর জন্য নেগেটিভ ফলটা বেশি হবে। এবং আরেকটা যেটা জিনিস কি বলা যায় যে শনি যখন অষ্টমভাবে বসে, শনি একটি স্লো মুভিং প্ল্যানেট, সে অষ্টম ভাবকে কিন্তু আয়ুকে দীর্ঘায়িত করে। অষ্টম ভাব যেমন অ্যাক্সিডেন্ট, মৃত্যুর ঘর, অ্যাকচুয়ালি এখানে মৃত্যুকে দিয়ে আমরা এটাই যাচাই করি যেখানে যখন শনির মতো কোনো স্লো প্ল্যানেট বসে যায় আয়ুকে দীর্ঘায়িত করে, ফলে দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা জাতিকার। কিন্তু রাহুর মহাদশা, এটা যেহেতু আমি ডিটেলস অ্যানালাইসিস করেছি, আমি দেখেছি রাহুর মহাদশাও এনার জীবনে মোটামুটি মিডল স্টেজে এসে যাবে। রাহুর মহাদশাটা এনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে, কেন রাহু অ্যাক্সিডেন্ট ঘটানোর যোগ্যতা এখানে অত্যন্তভাবে বাড়িয়ে দিচ্ছে। তো সেই সময়টা একটু সাবধানে সতর্কতার সঙ্গে যতটা সম্ভব থাকতে হবে এবং বাকি যা রেমেডিস করে রাহুর নেগেটিভিটিটাকে কম করা যায় সেগুলোও করতে হবে এবং সেগুলো এনাকে আমি সাজেস্টও করে দেবো। তারপরে আসছি অষ্টম ভাব হলো নবমভাবে। আর হ্যাঁ, অষ্টমভাবে কী কী দেখি আমরা? অ্যাক্সিডেন্টের ঘর, মৃত্যুর ঘর, অকাল্টের ঘর, হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনার ঘর। তো এই জিনিসটা দেখাচ্ছে এনার জিনিসে লাইফে কিছু সাডেন কোনো ইনসিডেন্ট হতে পারে এবং সেখানে অ্যাক্সিডেন্টের একটা এও থাকবে, সেদিকেও সতর্ক থাকতে হবে। তারপরে আমরা আসছি নবমভাবে। নবম ভাব, সেখানে বসে আছে বুধ এবং শুক্র। তো শুক্র এইখানে এই জন্মছকে যেহেতু লগ্নপতি হচ্ছেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, তার অপোজিট পার্টি হচ্ছে শুক্রাচার্য, দৈত্যগুরু, তাই শুক্র এখানে নেগেটিভ ফল দিতে চাইবে। এবং শুক্রাচার্য যখন নবমভাবে বসে, কোথাও না কোথাও শুক্র একটু একটু ফেমিনিন গ্রহ, সে হচ্ছে নবম ভাব হচ্ছে পিতার ভাব, ভাগ্যের ভাব, ধর্মের ভাব। সেখানে বসলে ধর্মভাগ্য রিলেটেড ভালো দিলেও পিতার সঙ্গে একটা এমন একটা সম্পর্কের মধ্যে একটা জটিলতা তৈরি করে, মনে হয় যেন পিতা আমার বাধা দিচ্ছে, পিতা আমার ভাগ্যের পথে, আমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, পিতার সঙ্গে যেন ঠিক বনিবনাটা সেইভাবে হয়ে উঠছে না। এই একটা মানে জটিলতা তৈরি করে সম্পর্কের মধ্যে। মানে পিতার সঙ্গে সম্পর্কটা খারাপও করে না, কিন্তু কোথাও না কোথাও একটা মনের মধ্যে একটা ইয়ে রাখে যে পিতার কাছ থেকে আমি, পিতা আমার যতটা, পিতার কাছ থেকে আমার সাহায্য পাওয়ার কথা ছিল বা পিতার জন্য আমার যতটা ভালো হওয়ার কথা ছিল ততটা ভালো হচ্ছে না, বা পিতা আমার লাইফে বাধা হয়ে দাঁড়াচ্ছে, এরকম একটা পসিবিলিটি একটা তৈরি করে, একটা অনুভূতি তৈরি করে। তার মধ্যে কী হয়েছে না, শুক্রাচার্য এই জন্মছকে নেগেটিভ, যেটা বললাম এটা নিউট্রাল হলেও এইরকম একটা এফেক্ট দেয়, সেখানে নেগেটিভ হওয়ার জন্য সেই জিনিসটা আরও বেশি করতে পারে।
আর সেখানে আরেকটা জিনিস কি বসে আছে নবমভাবে? না, বুধ আছে, কিন্তু বুধ কম্বাস্ট। বুধ এখানে অত্যন্ত ভালো ফল দিত, কিন্তু বুধ কম্বাস্ট। তো বুধ কম্বাস্ট হওয়ার জন্য শুক্র সেই ফলটা নেগেটিভিটি একটা যেটা বজায় রাখবে সেটা রাখবে। ফলে পিতার সঙ্গে সম্পর্ক খারাপ না হলেও পিতার উপর একটা কোথাও না কোথাও মনের মধ্যে একটা এ থাকবে যে পিতা আমার উন্নতির পথে বা যে কোনো কিছু আমার স্বাধীনতার পথে বাধা হয়ে আছেন। আচ্ছা, এটা গেল নবম ভাব রিলেটেড। দশম ভাব রিলেটেড এটা কিন্তু ওভারঅল জাতিকা স্পিরিচুয়াল হওয়ার সম্ভাবনা প্রবল। কেন বিপরীত থেকে যে বৃহস্পতির দৃষ্টিটা আসছে সেটা একই সাথে শুক্রের যে নেগেটিভিটিগুলো আছে ওগুলোকে নিউট্রালাইজ করবে অনেকটা, আবার ধার্মিকও করবে অত্যন্ত। কেন বৃহস্পতির দৃষ্টিটা স্বয়ং ওই ঘরে পড়ছে, অত্যন্ত ধার্মিক গ্রহ, ফলে স্পিরিচুয়ালও বানাবে। তারপর দশমভাবে আসছি, যেখানে 9 লেখা আছে। দশম ভাব কর্মের ভাব, সেখানে সূর্য বসে দিকবলি হয় বা দিশাবলি হয়। তো দিশাবলি হওয়ার অর্থ সূর্যের পাওয়ার আরও বেড়ে যাওয়া। কিন্তু সূর্য যেহেতু বললাম একটু আগেও যে সূর্য একটি মারক গ্রহ এইখানে এই জন্মছকে, ফলে সূর্য এখানে দিশাবলি হয়ে নেগেটিভিটিটাকেই বাড়াবে আরও। ফলে কর্মভাবে কিছু নেগেটিভ ফেস করতে হবে নাকি নেগেটিভিটি কেমন না, শত্রুভাবের অধিপতি যখন কর্মভাবে এসে বসেছে তখন কাজকর্মের রিলেটেড মানে কর্মক্ষেত্রে শত্রু প্রচুর পরিমাণে থাকবে, শত্রুতা করবে, কালিগরায় হয়তো শত্রুতা করবে। আর কি হতে পারে, কাজকর্মে প্রচণ্ড বাধা বিঘ্ন পড়বে, যে কোনো কাজ আটকে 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 হবে, হওয়া কাজ হবে না, এক কাজে বারবার বাধা পড়বে। এইগুলো এই রিলেটেড খারাপ ফল দেবে। আর যেটা দশমভাবে বসে কর্মস্থান যেমন খারাপ করছে, তেমন চতুর্থভাবে যে নেগেটিভিটিটা ফেলছে দৃষ্টি দিয়ে, সেটা তো একটু আগে আলোচনা করাই হলো। তো ওভারঅল দশম ভাব অত্যন্ত খারাপ করছে সূর্য। তো সূর্যের কিছু রেমেডি দরকার, যেমন সূর্য প্রণাম করতে হবে জল দিয়ে ইত্যাদি, এগুলোকে আমি এটাকে সাজেস্ট করেই দেবো পার্সোনাল কনসালটেশনের সময়। তো এইটা ওভারঅল দেখা যাচ্ছে নেগেটিভ। তারপর আসছি আমরা কি একাদশ ভাবে। একাদশ ভাব যেখানে সেখানে বসে আছে, যেখানে 10 লেখা আছে, মঙ্গল বসে আছে। মঙ্গল 10 নম্বর রাশি অর্থাৎ মকর রাশির ঘরে উচ্চস্থ হয় এবং মঙ্গল এই জন্মছকে ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি, তো ধনকুটুম্বাণীর অধিপতি এবং ভাগ্যের অধিপতি। সে যখন একাদশভাবে ইচ্ছাপূর্তির ঘরে বসেছে, অর্থাৎ ধনকুটুম্বাণী রিলেটেড, ধনকুটুম্বাণীর থ্রু এবং স্পিরিচুয়ালিটি থ্রু এনার অনেক ইচ্ছাপূর্তি হবে এই জাতিকার। ফলে এখানে অত্যন্ত ইচ্ছাপূর্তির দিক দিয়ে অত্যন্ত পজিটিভ মঙ্গল এখানে অত্যন্ত ভালো ফল প্রদান করবে ইচ্ছাপূর্তির দিক দিয়ে। এখন একটা জিনিস কি, মঙ্গলের ডিগ্রিটা দেখতে হবে আমাদেরকে। মঙ্গলের ডিগ্রি যদি দেখি আমরা মাত্র 4 ডিগ্রিতে আছে। তো 4 ডিগ্রিতে মঙ্গল অত্যন্ত দুর্বলই বলা চলে, সে একটা শিশুর মতো, তো তাকে পাওয়ার দেওয়াটা অত্যন্ত প্রয়োজন। 15 ডিগ্রিতে সবথেকে গ্রহরা পিক পাওয়ারে থাকে, তো ইনি সেই রত্ন পড়ে এনাকে সেই পাওয়ারটা বাড়িয়ে নিতে হবে, এনহ্যান্স করে নিতে হবে, যাতে সেই ইচ্ছাপূর্তির যে কারকটা, সেই মঙ্গল, সেই ভালো ভাবটা, ভালো ফলটা সম্পূর্ণভাবে প্রদান করতে পারে এনাকে।
আর হ্যাঁ, বড় যেটা এই ঘরটা থেকে আরও বোঝা যায় কি, বড় ভাই বোনের ঘর, ছোটোখাটো রোগের ঘর, আর লাভ আর ইচ্ছাপূর্তির ঘর একাদশ ভাব। তারপর আমরা আসছি, একাদশ ভাব খুব পজিটিভ। তারপর আমরা আসছি দ্বাদশ ভাবে, যেখানে 11 লেখা আছে। দ্বাদশ ভাব ফাঁকা, কেন নেপচুন বসে আছে, নেপচুনকে আমরা গুরুত্ব দেবো না বৈদিক জ্যোতিষে, তো দ্বাদশ ভাব ফাঁকা। তো এটা ইনার ওভারঅল বেসিক অ্যানালিসিস একটা কমপ্লিট হলো এবং এই ভিডিওটি আমি ইউটিউবে আপলোড করছি। ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।